আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে একটা চুলের ভিডিও দেবো, তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি মেথি আর লবঙ্গ নিয়েছি চারটে, আর এই দেখো লং লবঙ্গটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের লবঙ্গ, আর মেথি নিয়েছি এক চামচ, আর কালো জিরে নিয়েছি এক চামচ। তো অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর আমি যেহেতু অল্প করে করছি, যেহেতু একবারই ব্যবহার করব, তার জন্য এখানে পরিমাণটা অল্প অল্প নিয়েছি। তোমরা যদি ভাবো যে স্টোর করে রাখবে, তো একটু সব পরিমাণগুলো একটু বেশি করে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল ঘানি থেকে আনা, সেই সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তোমরা পারলে এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো। তো আমি যতবারই করেছি সর্ষের তেলই ব্যবহার করি। এই দেখো শিলপাটায় নিয়ে নিচ্ছি, ওটা একটু হালকাভাবে ঠুকে নেবো নোড়া দিয়ে। এই দেখো ঠোকা হয়ে গেছে, মানে হালকা একটুখানি নোড়া দিয়ে যেমন ঠুকে নেয় তেমন ঠুকে নেবো। এটা এটা তেলের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো ওই ফোটানোর আগে। এই দেখো সর্ষের তেলের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে নাড়িয়ে নিলাম। নিয়ে এখন আধা ঘন্টার জন্য এইভাবে চাপা দিয়ে রেখে দেবো কোনো একটা জায়গায়। তো বারবারই একই রিকোয়েস্ট করছি, ভিডিওটা স্কিপ না করে দেখো, স্কিপ করে দেখো না সবাই, তাহলে অনেক কিছু স্কিপ করে যাবে। তো এই তেলটা অবশ্যই অবশ্যই একবার বাড়ি ট্রাই করে দেখতে পারো, খুবই উপকার পাবে, খুবই ফল মানে ভালো হয়। আমি নিজে এটা এইভাবে তেল ব্যবহার করে চুলেতে আমার লাগাই। আর আমার চুল তোমরা নিশ্চয়ই ডেলি ব্লগ ভিডিও যেহেতু আমি দিই, আমার চুলটা মানে কেমন তোমরা দেখতে পাও নিশ্চয়ই। এই দেখো তেলটা এখন এরকম পজিশানে আছে। তো এখন আমি মানে তেলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। আর মেথিগুলো দেখো তেলেরটাকে শুষে কী সুন্দর মানে ফুলে গেছে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নেবো। পেঁয়াজটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে সবটাই আমাদের ঘরে থাকে, তোমরা বাইরে থেকে কোনো জিনিসই তোমাকে আনতে হবে না। আর এখানে সবই কেমিক্যাল মানে মুখ ফ্রি, একটাও দেখো কেমিক্যাল জিনিস নেই, মানে তেলটাও প্রচণ্ড ঘানির একদম খাঁটি তেল। আর দেখো এখানে একটা লোহার কড়াই নিয়ে নিচ্ছি, অবশ্যই লোহার কড়াই করলে খুবই ভালো হয়। তো তোমাদের বাড়িতে যদি লোহার কড়াই না থাকে, তোমরা এমনি নর্মাল কিছু দিয়ে মানে তেলটাকে ভালো করে ফুটিয়ে নিতে পারো কোনো কড়াইতে। তো জানি না লোহার কড়াই কী হয়, এটা আমার মানে যা এ নেই, আমার ঠাকুমারা করে মানে করতো, আমার মায়েরা করতো, তাই জানি যে চুলের জন্য কোনো কিছু ব্যবহার করলে এইভাবে লোহার কড়াইতেই করতো। তো তার জন্য আমার একটা ঘরে ছিল, তাই আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটাকে এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি একদম। আর দেখো তেলটাকে উতল দিয়ে নিয়েছি, তেলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই দেখো পরিমাণ দেখে বুঝতে পারছো কতটা কমে গেছে তেলের পরিমাণটা। আর এইভাবে ফুটিয়ে নেবো ভালো করে। পেঁয়াজটা একটু লেটে দেবো, কেন পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তো তার জন্য একটু লেটে দেবো। দেখো তেলটা এখানে পুরোপুরি হয়ে গেছে, মানে ফুটানো হয়ে গেছে। এর মধ্যে এই এতে অবস্থায় পেঁয়াজটাকে দিয়ে দেবো। এই দেখো কেমন ফুটছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, টকবক করে ফুটছে। আর দেখো তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা।
ওই দেখো পেঁয়াজ কোচানোটা মানে হচ্ছে এখন। দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যতক্ষণ না ব্রাউন কালার হবে ততক্ষণ মানে এইভাবে তেলটাকে ফোটাবো। তো অবশ্যই তোমরা সুন্দর ঘন কালো চুল পেতে হলে অবশ্যই এটা ব্যবহার করে দেখো। চুল তো গোড়া মজবুত করবে, চুল উঠবে না, আবার নতুন চুল গজাবে, খুশকি দূর হবে, দুমুখো চুল দূর হবে। তো অনেক রকম তোমরা উপকার পাবে। অবশ্যই অবশ্যই স্কিপ না করে দেখো, অনেক কিছু স্কিপ করলে মিস করে যাবে। তো বারবারই রিকোয়েস্ট করছি কেউ স্কিপ না করে দেখো ভিডিওটা। এই দেখো ব্রাউন কালার হয়ে গেল তেলটা, এই সরি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেল। আর এবার তেলটা দেখতে পাচ্ছ পুরোপুরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে মানে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই দেখো পুরোপুরি তেলটা তৈরি হয়ে গেছে। এখন পুরো পেঁয়াজটা দেখো ব্রাউন কালারও হয়ে গেছে। পেঁয়াজের রস তো তোমরা সবাই জানো কতটা উপকার। তো সবই এখানে দেখো কোনো বাইরের কোনো জিনিসই ব্যবহার করিনি, সবই তোমাদের ঘরে থাকে। তো তোমরা একবার পারলে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো ফল পাবে। আমি যেহেতু ব্যবহার করি। আর দেখো তেলটা পুরোপুরি হয়ে গেছে, তেলটা দেখে কালারটা দেখে বুঝতে পারছো। আর একদমই কম হয়ে গেছে, মানে হাফ কাপ হয়ে গেছে। এক কাপ তেল ছিল, ওটা ফুটিয়ে হাফ কাপ হয়ে গেছে। তো এখন চলো তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে নেব। দেখো, আর অবশ্যই পারলে তোমরা যদি ঘানির তেল পাও তো খুবই সুন্দর হবে সর্ষের তেল। যদি না পাও তো এমনি নর্মাল তোমরা সর্ষের তেল ভালো করে ফুটিয়ে নেবে, নিয়ে তারপরে হচ্ছে কি ব্যবহার করবে। কেন এমনি নর্মাল তেলে অনেক রকম কেমিক্যাল থাকে, তো সেই জন্য বললাম। আর ঘানি থেকে আনলে তো ভীষণ সুবিধা হয়। তো এই তেলটা আমার ঘানির তেল ছিল, তো এইভাবে আমি বানিয়ে আমার স্টোর করা আছে। যেহেতু আমি চুলে এই তেলটাই ব্যবহার করি শ্যাম্পু করার আগের দিনকার, তারপরে এমনি নর্মাল নারকেল তেল ব্যবহার করি, নিহার তেল। তো এই দেখো তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো চলো ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলের তেলটাকে ভালো করে এ করে নেবো। তো এই দেখো পুরোপুরি একদম ঠান্ডা হয়ে গেছে, মানে গরম তো একদমই দেবে না। দেখো ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিয়েছি। এবারে ভালো করে হাত দিয়ে দিয়ে এই দেখো প্রত্যেকটা গোড়ায় গোড়ায় মানে যাতে পৌঁছে যায় তেলটা, তো ভালো করে আমি দু হাত দিয়ে এভাবে গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি তেলটা। এই দেখো ভালোভাবে দিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এই তেলটা একবার ব্যবহার করে দেখো, অন্তত সপ্তাহে তোমরা দুবার ব্যবহার করে দেখো, অবশ্যই ফল পাবে। তো ঘরে মাখছিলাম, নিচে পড়ছে বলে বিছানাতে, তো তার জন্য বাইরে চলে আসলাম, এখন দেখে বুঝতে পারছো। তো এই দেখো পুরো চুলটাকে দিয়ে দিলাম। আর দুমুখো চুল যেগুলো হয়, দুমুখো চুলের জন্য আমার আমাদের অনেক সময় চুল ভেঙে পড়ে যায় মধ্যেখান থেকে, তো সেটাও হবে না। এই দেখো আমি ভালোভাবে দু হাত দিয়ে একদম ম্যাসাজ করে করে পুরো তেল মানে চুলটাকে পুরো একদম তেলটাকে দিয়ে নিলাম। আর এই দেখো পুরোটা দিয়ে দিচ্ছি। প্লিজ তোমরা একবার এই তেলটা ব্যবহার করে দেখো, বারবারই বলছি, তোমরা নিশ্চয়ই খুবই ফল পাবে। হ্যাঁ এই দেখো আমি পুরো ভালোভাবে গোড়ায় গোড়ায় এইভাবে ম্যাসাজ করে দিচ্ছি। এই দেখো ভালোভাবে একদম পুরো তেলটাকে মানে পুরো তেলটা আমার হয়ে গেল। আর তারপরে একটা এমন বড় দাঁতের চিরুনি দিয়ে আমি ভালোভাবে চুলটাকে মানে আঁচড়ে নেবো। যেহেতু চুলটাকে বেনুনি করে বেঁধে দেবো তার জন্য একটু আঁচড়ানোর দরকার ছিল, তো ভালোভাবে দেখো আঁচড়ে নিচ্ছি এখন। আর একটা বোনও রিকোয়েস্ট করেছিল যে দিদি তুমি কোন তেল ব্যবহার করো, তো বোনু তোমার জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই তুমি কমেন্ট যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই তুমি এই তেলটা একবার ব্যবহার করে দেখো, নিশ্চয়ই তুমি ফল পাবে। আমিও ফল পেয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার চুলের গ্রোথ আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আমি সপ্তাহে মানে দুদিন এটা ব্যবহার করি, আর দেখো গোড়ায় পুরো ভালোভাবে একদম পৌঁছে গেছে চুলটা, এটা দেখে বুঝতে পারছো। এই দেখো পুরোভাবে একদম পুরো ভালোভাবে ম্যাসাজ করে নিয়েছি। আর তারপরে ভালো করে চুলটা আঁচড়ে এদিকে দুদিকে বেনুনি করে নিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে একটা রাবার বেল্ট দিয়ে এইভাবে চুলটাকে আটকে বেঁধে রাখবো। এই দেখো দুদিকে বেনুনি করে নিয়েছি। আর এই অনেকটা সময় লেগে গেল, যেহেতু চুলটা একটু বড় আছে, আর এইভাবে আঁচড়ে বেনুনি করতে অনেকটা টাইম লেগে গেছে। এদিকে সন্ধে হয়ে গেছে। তারপরে এই দেখো চুলটাকে আমি ভালোভাবে গুটিয়ে এইভাবে বেঁধে রাখবো সারা রাতের জন্যে। তোমরা পারলে আরও একটু ছোটো করে বা খোপা করে রাখতে পারো, যেহেতু তেলটা অনেকটা পরিমাণে থাকে তো বালিশে লেগে যাওয়ার ভয়তে তোমরা খোপা করে কোনো কাপড় দিয়ে আটকে রাখতে পারো। তো আমি এইভাবে দিয়ে দিলাম এখন। তো চলো আবার এখন এইভাবে বেঁধে রাখি, আবার দেখা হবে কালকে সকালে চুলের কী অবস্থা থাকে। দেখো এইভাবে বেঁধে রাখলাম। এই দেখো সকাল হয়ে গেছে, তার পরের দিন সকালে। তো যেহেতু রাত্রে আমি চুলটাকে ভালো করে তেল দিয়ে বেঁধে রেখেছিলাম, আর তার পরের দিন সকালে দেখো আমি চুলটা খুলছি। এই দেখো মানে আজকে শ্যাম্পু করবো চুলে। এই দেখো চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি। আর এখনও তোমরা দেখে বুঝতে পারছো মানে কালকে রাত্রে কতটা মানে পরিমাণ তেল দিয়েছি, মানে পুরো হাফ কাপ তেলই আমার মাথায় পুরো দিয়ে দিয়েছিলাম। যখনই তেল মাখি আমি পুরোপুরি এরকমভাবে মাখি। দেখো শ্যাম্পু করা হয়ে গেছে। আর চুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। শ্যাম্পুটা কী শ্যাম্পু ব্যবহার করি দেখালাম না, আমি সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করি, ওই যে এক টাকা দামের পাতা। এরকমভাবে চুল কখনও ঝাড়বে না, যেহেতু চুল একটা নরম, আর এরকমভাবে ঝাড়লে চুল ভেঙে পড়ে, তার জন্য এরকম নরমভাবে নরম কোনো জিনিস নিয়ে এইভাবে আলতো কলে তোমরা হাত দিয়ে দিয়ে মানে চুলটাকে মুছে নেবে। অনেকে দেখেছি হচ্ছে গিয়ে চুলটাকে ভালোভাবে কোনো জিনিস দিয়ে জোরে জোরে আঘাত করতে থাকে। তো দেখো চুল একটা নরম জিনিস ওরকম আঘাত করলে চুলটা ভেঙে তো অবশ্যই যাবে। আর দেখো চুলটা শুকিয়ে গেছে, এবার আমি আঁচড়াবো। কখনো ভিজে চুলে চিরুনি দেবে না, এতে অনেক চুলের সমস্যা দেখা যায়। তাও আমার এখন অনেকটা ভিজে আছে, দেখে বুঝতে পারছো পুরোপুরি চুলটা শুকায়নি।
তো এই দেখো আঁচড়ে নিচ্ছি ভালোভাবে। আর এই দেখো অনেকক্ষণ পরে আবার আসলাম, চুলটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর চুলটাকে দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে সিল্কি আর কতটা স্মুথ হয়েছে চুলটা। আর আমার চুলের পরিমাণটা দেখো, মাথার থেকে আমার চুলের খোপা বড়। এই দেখো দেখে তোমরা বুঝতে পারছো, কিন্তু ঘরের মধ্যে আছে বলে অতটা মানে আলো পাচ্ছে না। আর দেখো চুলটাকে দেখো, চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে। প্লিজ তোমরা একবার এই তেলটা ব্যবহার করে দেখো, আমার কথা শুনে তোমরা নিশ্চয়ই ফল পাবে আর চুল সুন্দর হবে। দেখো দেখে বুঝতে পারছো কতটা কালো হয়েছে চুলটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে সবাই এই তেলটা একবার ব্যবহার করে দেখো। আর ওই দেখো আমার নিহা তেল, ওটা আমি এমনি ব্যবহার করি। আজকে ভিডিওটা এই পর্যন্ত।